আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আপনি যদি এখন 12 সপ্তাহের গর্ভবতী হয়ে থাকেন, শীঘ্রই আপনার প্রথম ত্রৈমাসিক শেষ হবে। আপনার শরীরে পরিবর্তন হচ্ছে এবং এখন আপনি আপনার মুখের চামড়ার রঙের পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। একে গর্ভাবস্থার মুখোশ বলা হয়। এই সপ্তাহে স্বাভাবিকের চেয়ে বেশি ক্লান্ত বোধও করা স্বাভাবিক। ভালো দিক হলো আপনার জরায়ু আপনার শরীরের মধ্যে সামঞ্জস্য করে নেবে এবং এখন এটি আপনার মূত্রাশয়ের ওপর কম চাপ প্রয়োগ করবে। আপনার ক্রমাগত প্রস্রাবের সমস্যা কমে যাবে। আপনি এটাও লক্ষ্য করবেন যে আপনার সকালের অসুস্থতা হ্রাস পেয়েছে এবং আপনার স্তন আরও সংবেদনশীল হয়ে উঠেছে। কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করা এই সপ্তাহে একটি আঁশ জাতীয় খাবার খাওয়া গুরুত্বপূর্ণ। দৈনিক অন্তত 4 গ্লাস জল পান করুন এবং জন্য নিয়মিত কিছু হালকা ব্যায়াম করুন। প্রতিদিন 15 থেকে 60 মিনিট হাঁটা আপনার শরীর ও শিশুর জন্য সত্যি ভালো হবে। আপনি আপনার গলা, নাক বা কপালে কোনো কালো দাগ লক্ষ্য করেছেন? এটি গর্ভাবস্থার স্বাভাবিক লক্ষণ যা প্রায় 50% গর্ভবতী মহিলাদের প্রভাবিত করে। এর নাম গর্ভাবস্থার মুখোশ। এই সপ্তাহের মধ্যে ইস্ট্রোজেনের মাত্রা বৃদ্ধি পায়, যা ত্বক কালো করে। তাই ক্লোজমার সাথে প্রসারণ চিহ্ন এবং আপনার পেটের কেন্দ্রে কালো উলম্ব রেখা এর বিকাশ শুরু করতে পারে, যার নাম লিনিয়া নিগ্রা। কিভাবে এর চিকিৎসা করা হয়? দুর্ভাগ্যবশত কোনো প্রমাণিত উপায় নেই যা ক্লজমা অদৃশ্য করে দেয়। বাইরে যাওয়ার সময় সানস্ক্রিন লাগান, কারণ সরাসরি সূর্যালোক ত্বককে কালো ভাব বাড়িয়ে দিতে পারে। ক্লোজমা হয়তো আপনাকে অস্বস্তিতে ফেলতে পারে, কিন্তু এটা স্বাভাবিকভাবে জন্ম দেওয়ার পর চলে যায়। গর্ভাবস্থায় মাড়ি দিয়ে রক্তপাত। গর্ভাবস্থায় হরমোন আপনার মুখের সমস্যা তৈরি করার পাশাপাশি আপনার মাড়ি স্ফীত করে ও সংবেদনশীল বোধ করাতে পারে। আপনি লক্ষ্য করতে পারেন যে যখন আপনি দাঁত মাজেন তখন আপনার মাড়ি দিয়ে সামান্য রক্তপাত হয়, কিন্তু ভয় পাবেন না, কারণ এটি সম্পূর্ণরূপে স্বাভাবিক। আপনার দাঁতে স্বাস্থ্যবিধি উন্নত করার এবং গর্ভাবস্থায় মাড়ি দিয়ে রক্তপাত প্রতিরোধ করার সহজ উপায় হলো দিনে দুবার দাঁত ব্রাশ করুন, একটি নরম দাঁড়াযুক্ত দাঁত মাজার ব্রাশ ব্যবহার করুন, একটি জিহ্বা পরিষ্কার করার লাঠি ব্যবহার করুন, উষ্ণ জল দিয়ে কুলকুচি করুন, চিনিযুক্ত খাবার এড়িয়ে চলুন, নিয়মিত আপনার দাঁতের ডাক্তারের সঙ্গে পরামর্শ করুন।
গর্ভাবস্থায় চর্বিহীন মাংসের বিকল্প। বিশেষজ্ঞরা পরামর্শ দিচ্ছেন যে আপনি রান্না করা চর্বিহীন মাংস খান, মাংস যা সহজে হজম হতে পারে। এই মাংসে প্রোটিনের পরিমাণ বেশি এবং চর্বির পরিমাণ কম হয়। এগুলি ভিটামিন বি, আয়রন ও কোলিনের ভালো উৎস। বিশেষ করে খাসির মাংস বা মুরগির মাংসের মধ্যে কম চর্বিযুক্ত অংশগুলি খান। এখন আপনার শরীর আপনার ক্রমবর্ধমান শিশুর জন্য নিজেকে সামঞ্জস্য করতে অনেক পরিবর্তনের মধ্যে দিয়ে যাচ্ছে এবং এটি আরও রক্ত এবং অ্যামনিওটিক তরল উৎপাদন করছে। আপনার রক্তের ঘনত্ব বৃদ্ধি পেলে আপনি স্বাভাবিকের চেয়ে বেশি তৃষ্ণার্ত বোধ করবেন। শুধু প্রচুর জল পান করুন এবং প্রতিদিন অন্তত 8 গ্লাস করে জল খান। যদি জল খেলে আপনার পেট ফোলা অনুভব করে, তাহলে আপনি আপনার খাদ্যে তাজা রস, নারকেলের জল এবং ফোটানো দুধ যোগ করতে পারেন। বা তরমুজ, ফুটি, আপেল ও কমলালেবুর মতন উচ্চ জলের উপাদান রয়েছে এমন ফল খেতে পারেন। পালং শাক, বাঁধাকপি, ক্যাপসিকাম, বেগুন, ফুলকপির মতন সবজিগুলো প্রচুর পরিমাণ জল ধারণ করে। কার্বনেট পানীয়, মদ এবং ক্যাফিনযুক্ত পানীয় থেকে দূরে থাকুন। এই সপ্তাহে আপনার বাচ্চার আকৃতি প্রায় একটু লেবুর মতন হবে। এটা দেখে খুবই তাজ্জব লাগবে যে আপনার বাচ্চার আকৃতি আগের চেয়ে দ্বিগুণ বেড়ে গেছে। বাইরে থেকে আপনার পেটটা হয়তো অত বাড়েনি, কিন্তু গর্ভে আপনার শিশু বেশ ভালোই বড় হয়েছে। আপনার বাচ্চাকে এখন দেখতে ছোটোখাটো মানুষের মতোই হয়েছে। তার দুটো চোখ আরও বেশি করে বুজে গেছে। তার কান দুটো এখন পুরোপুরি আসল অবস্থায় এসে পৌঁছেছে। তার হাত, পায়ের আঙুল আর চোখের পেশিগুলো নড়াচড়া করতে শুরু করেছে। এই সপ্তাহ থেকে আপনার বাচ্চার অন্ত্র খুব দ্রুত বিকশিত হতে শুরু করেছে। এখন এটা শুধুমাত্র গর্ভনাড়িরই একটা অংশ, কিন্তু শীঘ্রই এটা তার পেটের ভিতরে ঢুকে যাবে। তার কিডনিতে এখন প্রস্রাব উৎপন্ন হবে। তার স্নায়ুতন্ত্র পরিণত হতে শুরু করে দিয়েছে। এই সপ্তাহে সবচেয়ে বড় ব্যাপারটা হলো এই যে আপনার বাচ্চা জটিল কাজ করতে শিখেছে, যেমন কিভাবে কোনো কিছু চুষতে হয়। এই সপ্তাহে আপনার বাচ্চার হৃৎপিণ্ড মিনিটে 120 থেকে 160 বার করে স্পন্দিত হবে, যা কিনা আপনার হৃদস্পন্দনের চেয়ে প্রায় দ্বিগুণ। বাচ্চার হৃদস্পন্দনের গতি পরীক্ষা করার জন্যে ডাক্তাররা গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে পরিচিত একটা মেডিকেল ডিভাইস ব্যবহার করেন, যার নাম ডপলার ফিটাল হার্ট মনিটর। নিয়মিত চেক আপের সময় এটা সাধারণত করা হয়েই থাকে। এটা করলে গর্ভবতী মহিলারা বেশি খুশিই হন।
এই সপ্তাহে আঙুলের নখ বেরোতে শুরু করে। নখ দ্রুত বাড়তে থাকলেও চিন্তার কোনো কারণ নেই, কেননা সে তার নখ দিয়ে আপনার আঁচড়ে দেবেন না বা কোনো ক্ষতি করবে না। এই নখগুলো খুবই নরম হয়, এগুলো দিয়ে আপনার বাচ্চার কোনো ক্ষতি হবে না, কেননা আপনার বাচ্চাকে সুরক্ষিত রেখেছে অ্যামনিওটিক ফ্লুইড থাকা তেলের মতন কিছু উপাদান আর সুরক্ষামূলক কিছু পদার্থ। ভালো থাকুক, সুস্থ থাকুক প্রতিটি মা ও তার বাচ্চা, এই কামনাই করি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর ভিডিওটি দেখার জন্যে ধন্যবাদ।